তিরিশ তারিখ এইচএসসি পরীক্ষা, মানে আর মাত্র পাঁচ দিন। তাই প্রেমিকার প্রিপারেশনটা আরও বেশি জোরদার করানোর জন্য প্রেমিক থেকে যাচ্ছে আজকের এতগুলো ভালোবাসার উপহার। রফিক ভাইয়া যে কিনা নিজেও একজন স্টুডেন্ট, প্লাস পড়ালেখার পাশাপাশি সে হচ্ছে স্টুডেন্ট পড়ায়, তাই হচ্ছে কিছু টাকা আর্নিংস আছে মান্থলি, অ্যান্ড সেই টাকা দিয়েই মানে প্রতি মাসে কিছু যে অল্প টাকা আর্নিং করে, ওই আর্নিং মানে এক মাসের পুরো আর্নিং দিয়ে রফিক ভাইয়া তার নিব্বির জন্য আজকের এই পার্সেলটা অর্ডার করেছে। এইদিকে আমাদের এইচএসসি পরীক্ষার সময় মা বাবার পিটা গুতা ছাড়া আর কিছুই ছিল না, যে আর মাত্র পাঁচ দিন আছে তুই তাড়াতাড়ি ফর ফর ফর, এইগুলা ছাড়া আসলে আর কিছু পাই না। কিন্তু এখনকার মানুষজন এতই লাকি যে পরীক্ষার প্রিপারেশন ভালো করার জন্য চিন্তা করার লোক আছে। তো যাই হোক, সুইটি আপুর জন্য সুইট সুইট একটা লিপস্টিক সেট গিয়েছে প্রথমে, যেটা দেখতে একদম চকলেটের মতন। তারপরে হচ্ছে তিনটা কিউট কিউট ফেক নেলস। তারপরে এইটা, এই লিপস্টিকটা একদমই চকলেটের স্মেল, প্লাস এটা কিস প্রুফ। ভাইয়া আস করেছিল যে আপু আপনাদের লিপস্টিকগুলো কিস প্রুফ তো, আর খেতে মজা তো। আমি বলি কি বলেন ভাইয়া, তো বললো যে একটু মজা করলাম। যাই হোক, আজ আপনাদের এরকম একটা ভিডিও দেখেছিলাম যে আপনাদের লিপস্টিকগুলো নাকি কিস প্রুফ, তো আমি বললাম জি ভাইয়া এটা ম্যাট, সো এটা অবশ্যই কিস প্রুফও। তো যাই হোক, একটু মজা করলাম। তো এইটা হলো আর একটা খুবই প্রিটি অ্যান্ড ছোটোর মধ্যে খুবই কিউট একটা কি বলবো হাইলাইটার অ্যান্ড ব্লাশ সেট, যেটা মিস লারা, খুবই কম প্রাইসের মধ্যে এটা পাবেন। তারপরে ডিয়ারের একটা পারফিউমও নিয়ে নিয়েছে তার প্রিয়তমা সুইটির জন্য, যাতে তার এইচএসসি পরীক্ষা মানে পরীক্ষা দিতে যাওয়ার সময় যাতে খুব সুন্দর সুন্দর সুবাস নিয়ে যেতে পারে, রেজাল্টটা যাতে গোল্ডেন এ প্লাস হয়। তো আমাদের নিজেদের ব্র্যান্ডেরও একটা খুব সুন্দর ছয়শো পঞ্চাশ টাকার গিফট বক্স আছে পারফিউমের, ডিলাইটফুল ফক্সির। তো এইটাও একটা নিয়ে নিয়েছে বক্স, দুইটা পকেট কি বলি দুইটা মানি ব্যাগ নিয়ে নিয়েছে, যাতে ভাইয়া মাঝে মাঝে আপুকে কিছু পকেট মানিও দেয়, সালামি টালামি দেয়, যাতে এগুলো জমাইতে পারে বা নিজের টাকা পয়সাগুলো আপু রাখতে পারে। তাই হচ্ছে দুইটা কিউট কিউট মানি ব্যাগ দিয়েছে, যেটার মধ্যে ভাইয়ার ছবিও আপু রাখতে পারবে। দুইটা কিউট কিউট সানগ্লাস দিয়েছে, যাতে পরীক্ষার পরে যে ভ্যাকেশনগুলো দিবে আপু, ওটাতে যাতে খুব সুন্দর সাজুগুজু করতে পারে। তো মেইনলি আপুকে লোভ দেখানোর জন্য যে পরীক্ষায় যাতে একটু সুন্দর মতো পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করে, তারপরে এই জিনিসগুলো দিয়ে সাজুগুজু করে ভাইয়ার সাথে বের হবে বা আপু নিজে নিজে ফ্যামিলির সাথে ট্যুর দিবে। তো এরকম একটা লোভ লোভনীয় একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্যই ভাইয়া মেইনলি এতগুলো গিফট কিনেছে, তাও নিজের টাকা দিয়ে। তো একটু চিন্তা করুন তো, একটা মানুষ যে নিজের চিন্তা না করে, নিজের টাকাগুলোর চিন্তা না করে আপনার ভালোর জন্য, আপনার মনটা ফ্রেশ করার জন্য, যাতে আপনি ভালো মতো পড়াশোনা করতে পারেন বা যে কোনো কাজে মন বসানোর জন্য কিন্তু আমরা জানি আমাদের নিজেদের ভালো থাকতে হবে আগে। নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখা যায় আর সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো হয়।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগে।
তো আপুটার মেইনলি মনটাকে ফ্রেশ করার জন্য আপুর যে জিনিসটা বেশি পছন্দ সেটা হচ্ছে শপিং, তাও মেয়েদের আইটেম। তো শপিং জিনিসটা তো মেয়েদের একদম ফেভারিট, তাই না? তো এমন এমন কিছু জিনিস নিয়েছে যেটা আপু অনেক বেশি খুশি হয়। তারপরে এই ছোট্ট মিনি ল্যাম্পটা নিয়ে নিয়েছে যাতে এখন কারেন্ট যায় খুব বেশি, আপু যাতে সুন্দরভাবে এটা সুন্দরভাবে সাজিয়েও রাখতে পারে তার বেডরুমে, প্লাস এটা হচ্ছে কারেন্ট গেলে পড়ালেখাও করতে পারে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগে।
তারপর একটা খুবই গর্জিয়াস ফিঙ্গারিং, যেটা শাড়ি বা যে কোনো গর্জিয়াস কিছুর সাথে পরতে পারবে। তারপর টোকেন অফ লাভ, টাইটানিকের পেন্ডেন্ট, তারপর দুটো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ঘড়ি। এই ঘড়িগুলো এক প্রথমটা যেটা দেখাচ্ছি এটা চারশো টাকা অফারে আছে, তো অফার লুফে নিয়েছে ভাইয়া। তারপর আরেকটা রোজ গোল্ডের মধ্যে এই ওয়াচটাও নিয়েছে, এটা অফারে ফাইভ হান্ড্রেড টাকায়। তারপর যাতে আরামে ঘুমাইতে পারে, যখনই ঘুমায় আপু যাতে আরামে ঘুমাইতে পারে, ঠান্ডায় ঘুমাইতে পারে, এই সুন্দর একটা জিনিস নিয়ে নিয়েছে।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগে।
এটা হচ্ছে চোখে দিয়ে যে কোনো জায়গায় ঘুমানো যায়, আর এটার ভিতরে একটা জেলও দেওয়া থাকে, তাই চোখে খুবই ঠান্ডা অ্যান্ড প্রশান্তির ঘুম হয় যে কোনো জায়গায়। তারপরে একটা হেড পিস দিয়েছে, অনেকগুলো ব্রোচ দিয়েছে যাতে খুব সুন্দরভাবে রেডি হতে পারে। তারপরে বো ক্লিপ দিয়েছে। তো এগুলোই ছিল তার কিউটি পরীর জন্য এইচএসসি পরীক্ষা ভালো হওয়ার মূল মন্ত্র হিসেবে কতগুলো ভালোবাসার উপহার রফিক ভাইয়া থেকে সুইটি আপুর জন্য।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগে।
সবাই আপুর পরীক্ষার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন যাতে আপু খুব ইজিলি মন ফ্রেশ হয়ে যায় এগুলো প্রোডাক্ট পাওয়ার পর, অ্যান্ড ধুমসে পইরা একদম এইচএসসি পরীক্ষায় ফাটায় দেয় একদম, যাতে আপু গোল্ডেন এ প্লাস পায়। আমরা দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আর আমাদের জীবনে এরকম ভালোবাসার মানুষ আসুক ভাই, মন ফ্রেশ করার জন্য।
আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমারে ভালো লাগে।